শুধু দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকে খুবই স্মার্ট এক সুন্দরী তাজা গোলাপ ফুল হরিণের মতো টানা টানা চোখ, দেখেন এত সুন্দর দেখা যাচ্ছে, যে কোনো ছেলেই কিন্তু তার প্রতি ক্রাশ খাবে। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি।
আচ্ছা, গ্রামের বাড়ি কোথায় আপনার?
পাবনা।
পাবনা। পাবনার মেয়েরা এত সুন্দর হয় সেটা তো জানা ছিল না। অল টাইম কি মেকআপ করেন নাকি?
না, মেকআপ ছাড়া, মেকআপ সুন্দরী, মেকআপ করি না, এমনি সুন্দরী।
এমনি সুন্দরী মেকআপ ছাড়াই?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, মিডিয়া কি কারণে আসলেন প্লিজ বলেন দেখি একটু।
কি কারণে আসলাম?
হ্যাঁ,
আমি একটা বিবাহিত মেয়ে,
আচ্ছা
আমার একটা ছেলে আছে।
আচ্ছা,
স্বামী ভালো না, স্বামীর হ্যাঁ অন্য মেয়ের সাথে একটা পরকীয়া আছে, মানে আমার অনেক মারধর করে, দেখতে পারে না, অনেক অত্যাচার করে।
স্বামী কি? ও হ্যাঁ, অনেক অত্যাচার করে,
হ্যাঁ, তারপরে বলছি যে স্বামী তো স্বামী, মারধর করলেও স্বামী, যে খারাপ হোক তারপরও সে স্বামী।
পরকিয়া করে, এটা আপনি ধরলেন কিভাবে?
হ্যাঁ, ধরলাম যে একটা স্ত্রী বুঝতে পারে স্বামীর ব্যাপারটা, স্বামী যদি ঘরে এসে অত্যাচার করে, বউর সাথে খারাপ ব্যবহার করে, আচরণ করে, খারাপ ব্যবহার করলে বুঝতে পারা যায় মহিলারা কেমন, যে পুরুষ কেমন, যে তার চলন দেখে আমি বুঝতে পারছি সে মানে অন্যদিকে আছে।
আচ্ছা, মানে তার আচার ব্যবহারই বোঝা গেছে যে সে পরকীয়া আসক্ত।
হ্যাঁ, বুঝতে পারছি তার আচার ব্যবহার। হ্যাঁ।
তা আপনি ওই মেয়েটাকে দেখছেন?
না, মেয়েটারে দেখি নেই।
মেয়েটাকে দেখেননি না?
না।
এখন কি সারাসারি হয়ে গেছে?
হ্যাঁ, সে আমার নিয়ে মানে আমার মানে চোখেই দেখতে পারে না, সে আমার রাখবে না, ছাড়াছাড়ি করে দিচ্ছে।
পুরুষরা কিন্তু ঘরের বউ ছেড়ে যদি অন্য একটা মেয়ের প্রতি আকৃষ্ট হয়ে যায়, ঘরের বউ যতই সুন্দর হোক তার দিকে নজর দেয় না, জানেন?
হ্যাঁ, তা ঠিক আছে, এর জন্যই তো।
এখন কি পুরোপুরি ডিভোর্স?
হ্যাঁ,
এখন আপনি কোথায় আছেন?
এখন আমার আম্মুর কাছে আছি।
আর ছেলেটা,
ছেলেটা ছেলের জায়গায় আছে, তার বাড়ি আছে।
মানে আপনার সন্তানটা কোথায়?
হ্যাঁ, সন্তানটা আমার কাছে, আমি তো মা, আমি তো আর বাবা তো ফালাই দিতে পারে, মা তো আর পারে না, এর জন্য কাছেই রাখছি।
হ্যাঁ, একদম শিওর সারাসারি হয়েছে তো?
হ্যাঁ, শিওর।
এখন কি নতুন করে আবার জীবন সঙ্গী খুঁজতেছেন?
হ্যাঁ, জীবন সঙ্গী তো খুঁজতে হবে, এবার তো আর জীবন যাইব না।
না, এইভাবে কি জীবন যাবে? একটা ছাতা তো দরকার অবশ্যই।
হ্যাঁ,
এখন কি রকম ছেলে বিয়ে করতে চান আপনি?
যেরকমই হোক না কেন, কম হলেও অসুবিধা নেই, বেশি হলেও অসুবিধা নেই।
তা আপনি যে কথা,
তারপর একটা ইয়ে আছে, আমি একটা বিয়ে তো মেয়ে, একটা বিবাহিত ছেলে হলে ভালো হয় আর কি।
কারণ সে বউয়ের মর্যাদা বুঝবে, আর ইয়ং বয়সের ছেলেরা তো বুঝবে না, এরা উড়া ধুরা তারপরেই শেষ।
হ্যাঁ। হুম।
কিন্তু একজন বউ চলে গেছে, তাই সে কিন্তু বউয়ের মর্যাদা বুঝে যে বউ কি জিনিস।
হুম।
রান্না বান্না তো মোটামুটি ভালোই পারেন আপনি তাহলে।
হ্যাঁ, সংসারী মেয়ে যখন সব রান্না বাড়া সব করতেই পারি, যে কোনো রান্না করতে পারি।
হ্যাঁ, পাবনা কিসের জন্য বিখ্যাত বলেন দেখি?
হ্যাঁ, আমাদের দেশে মানে পাগলা গারদ।
নাম করা বিশ্বের মধ্যে সবাই জানে পাবনা, পাবনা সবাই চিনে আর কি।
পাবনা এক নামে চিনে, পাবনা কিসের জন্য বিখ্যাত।
হ্যাঁ
আচ্ছা, আমরা অনেক কথাবার্তা বললাম আর আপনার সম্বন্ধে কিছু জানলাম। তো এই আপু কিন্তু সত্যি সত্যি একটা ভালো একটা ছেলে পেলে বিয়ে বসবে, মনটা ভালো হতে হবে না?
হ্যাঁ,
মানুষ যেমনই হোক, হোক সে বিবাহিত হোক সে অবিবাহিত, তার একটু অপছন্দই, কারণ এরা হলো উড়াদুরা।
সে দুদিন পরে আবার বলবে, খোটা দিব যে তুমি একটা বিবাহিত মেয়ে, আমার একটা অবিবাহিত মেয়ে ছেলে, তে এখন এর জন্য আর কি ওটা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বিয়ে বিবাহিত ছেলেরা তো এই কথাটা বলবে না, না?
হুম।
তো এই আপুকে যারা জীবনসঙ্গী করতে চান তাদেরকে বলতেছি নাম্বারটা নিয়ে নেন।